নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। দর্শক বন্ধু, ইউটিউবার সাংবাদিক মাননীয় সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হঠাৎ মাঝরাতে পুলিশ, কলকাতার পুলিশ বা উত্তর 24 পরগনার পুলিশ নয়, একেবারে গোসাবার পুলিশ। যদিও এই প্রথমবার নয় সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পুলিশ, এর আগেও অনেকবার বিভিন্ন ইউটিউবার সাংবাদিকদের ওপর মিথ্যে মামলা এবং পুলিশি হ্যারাসমেন্টের অভিযোগ উঠেছে। তো গতকাল রাতে ইউটিউবার সাংবাদিক মাননীয় সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আবার পুলিশি হানা, এবং এবার একেবারে সাত সমুদ্র 13 নদী পার হয়ে আসার মতো অবস্থা। একেবারে 21শে জুলাইয়ের 1.5 দিন আগে পুলিশ এসে উপস্থিত হলো সম্মানীয় শ্রদ্ধেয় সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। কি জন্য এলো, কেন এলো এবং কি বিষয় ছিল বিস্তারিত আপনাদেরকে বলবো এবং দেখাবো। কি বলছেন বাংলার বার্তা বা বাংলার মুখ, বাংলার বার্তা বা বাংলার মন বলে যে ওনার চ্যানেল আছে, সেই বাংলার বার্তার সঞ্চালক, সাংবাদিক এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ মাননীয় সন্ময় বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে কি বলছেন শোনাবো আপনাদের, সেটা শুনুন কি বলছেন।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অবশেষে ভাইপোর নির্দেশ মোতাবেক বারুইপুরের এসপি গোসাবা থানার আইসিকে দিয়ে শেষ পর্যন্ত এই কীর্তিটি করালেন। গতকাল দুপুরবেলা গোসাবা থানার পুলিশ এলো আমার বাড়িতে। আসতেই পারে, দু ভ্যান পুলিশ খড়দা থানাকে নিয়ে দুটো গাড়িতে করে গোসাবা থানার একজন ইনভেস্টিগেটিং অফিসার তিনি এলেন একদল পুলিশ বাহিনীকে নিয়ে একটা সমন ধরানোর জন্য। কি না 24 তারিখ, যখন 21 তারিখের পাগলু ড্যান্স ট্যান্স শেষ হয়ে যাবে, তারপর 22 যাবে, 23 যাবে, 24 তারিখ গোসাবা থানায় আমাকে সকাল 11টার সময় হাজিরা দিতে হবে। আমার অপরাধ কি? আমি গত 17 তারিখ একটা প্রতিবেদন পেশ করতে গিয়ে জাস্টিস অমৃতা সিনহার ঘরে একটি নির্দিষ্ট মামলায় উঠে আসা তথ্য নিয়ে আলোচনা করে প্রশ্ন করেছিলাম যে 3558টা, আমি রিপিট করছি, 3558টা ভুয়ো জন্ম সার্টিফিকেট, 510টা ভুয়ো ডেথ সার্টিফিকেট একটা পঞ্চায়েত, পাঠানখালী পঞ্চায়েত থেকে যখন ইস্যুড হয়, তখন পুলিশের ভূমিকা কি ছিল? আমি প্রশ্ন করেছিলাম যে একটা পঞ্চায়েতে যদি এই 4000 ভুয়ো সার্টিফিকেট বেরোয়, তাহলে এই রাজ্যের শয়ে শয়ে যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতগুলোর কি অবস্থা কেউ ভেবে দেখেছেন? এই দুর্নীতির অবসান তখনই হবে যখন পঞ্চায়েতে এই দুর্নীতিটাকে বন্ধ করা যাবে। একটা পাঠানখালী পঞ্চায়েতে এই ঘটনা 4000-এর উপর ভুয়ো সার্টিফিকেট ইস্যুড হচ্ছে, পুলিশ জানতো না? প্রশ্ন করেছিলাম, বড় বউ জানতো না, মেজ বউ জানতো না, সেজ বউ জানতো না, রাজীব কুমার জানতেন না। পুলিশের কাজটা কি? প্রিভেনশন। পুলিশের কাজটা হচ্ছে কেউ যাতে চুরি না করে, কেউ যাতে ডাকাতি না করে। এ রাজ্যের পুলিশের অবস্থা হচ্ছে চুরি করলে, ডাকাতি করলে, মিডিয়ায় ফোকাসড হয়ে গেলে, কেউ খবর দিলে তখন এই আমি অপরাধী ধরে দিয়েছি, এই যে দেখুন হুজুর। এটা পুলিশের কাজ, প্রথম কাজ নয়। পুলিশের প্রথম কাজ হচ্ছে 3টে ফেক ভুয়ো সার্টিফিকেট কেউ না বার করতে পারে তার জন্য প্রোটেকশনটা সমাজ ব্যবস্থাকে দেওয়া। আমি প্রশ্ন করেছিলাম যে পাঠানখালী থেকে 3558 বার্থ সার্টিফিকেট যখন ইস্যুড হয়েছে, 510টা ডেথ সার্টিফিকেট যখন ইস্যুড হয়েছে, সেটাকে প্রিভেন্ট করা, অর্থাৎ শুরুতেই তাকে মারার চেষ্টা করার কাজটাই কিন্তু পুলিশ বা প্রশাসনের। সেটা কোথায়? পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কালচারটা হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার কালচার হয়েছে 7 লাখই ভোটে জিতে এই দেখো আমি কত স্বর্গরাজ্য তৈরি করেছি। এমনই তো স্বর্গরাজ্য তৈরি করেছেন, জঙ্গলের রাজত্ব তৈরি করেছেন। আমার বাড়িতে পুলিশ পাঠাচ্ছেন, পাঠান, কোনো অসুবিধে নেই। আমি ইনভেস্টিগেটিং আইও অফিসে ইনভেস্টিগেটিং অফিসারকে দোষ দিই না। যে নোটিশটা পাঠিয়েছেন সেই নোটিশটা এই মুহূর্তে আপনাদের কাছে আমি দেখাচ্ছি। এই নোটিশটা আমাকে পাঠিয়েছেন, সে নোটিশে দুবার ভয় দেখিয়েছে, আপনাকে গ্রেফতার করতে পারি, আপনাকে গ্রেফতার করতে পারি। অর্থাৎ সন্ময় ব্যানার্জিকে গ্রেফতার করলে তাহলে এই পঞ্চায়েতগুলো পরিচ্ছন্ন হয়ে যাবে। কি লিখেছেন একটু একটু নোটিশটা আপনাদের পড়ে শোনাই। নোটিশ ফর অ্যাপিয়ারেন্স, 24 তারিখ আমাকে হাজিরা দিতে হবে। ক্যানিং এর মধ্য দিয়েই প্রায় যেতে হবে, যেখানে গোসবা থানা, খাল বিল নদী পেরিয়ে সেই গোসবা থানাতে 11টার সময় গিয়ে আইওর কাছে হাজির হতে হবে। খুব ইন্টারেস্টিং জানেন, গতকাল যিনি ইনভেস্টিগেটিং অফিসার এসেছেন সেটা স্ক্রিনে আপনারা দেখছেন, এই আইও নিজেই এই ব্যাপারটার ইনভেস্টিগেটিং অফিসার, তিনি আমার বাড়িতে সমন ধরাতে এসেছেন। এসব ক্ষেত্রে কি হয়, কোনো একজন পুলিশের অন্যান্য কর্মচারী তাদের দিয়ে নোটিশ পাঠানো হয়, আইও দেখা করতে চাইছেন আপনার সঙ্গে। এখানে আইও খোদ আমার বাড়িতে এসে আছে। ভাইপো বলেছে, ভাইপোর নির্দেশ বুঝতেই পারছেন। কি লিখেছেন নোটিশটা চিন্তা করে দেখুন। লিখছেন, although you are not being placed under arrest at this stage, অর্থাৎ এখনই আপনাকে গ্রেফতার করা হচ্ছে না। চমকাচ্ছেন না ভাইপো? অলদো আমি ল্যাঙ্গুয়েজটা পড়ি, আপনারা একটু ভালো করে শুনুন। Although you are not being placed under arrest at this stage, In respect of the aforesaid FIR. আবার নিচে শেষ করার আগে লিখছেন, failure to attend comply with the terms of this notice can render you liable for arrest. অর্থাৎ দুবার অ্যারেস্ট কথাটা বলে বারুইপুরের এসপি নির্দেশ মোতাবেক ভাইপোর ইশারা মারফত এই চিঠিটা শেষ পর্যন্ত এই পুলিশ কর্তারা এসে আমাকে ধরিয়ে দিয়ে গেলেন। আবার যে গাড়িগুলোতে এলেন তার মধ্যে একটি গাড়ি খড়দা থানার গাড়িটা চেক করে দেখলাম, তার ফিটনেসও নেই, পলিউশন নেই। সে যাক, সে তো অন্য কথা। প্রশ্নটা হচ্ছে এখানে, প্রশ্ন হচ্ছে যে পুলিশকে এই বাজে কাজে ব্যবহার করে কি পাচ্ছেন মমতার এই রাজত্বে? পুলিশের কাজটা কি বলুন তো? পুলিশের কাজ তো বেসিক্যালি প্রিভেনশন করা, আপনি শান্তিতে যাতে বাস করতে পারেন, চুরি ছাড়া একটা সমাজ ব্যবস্থা যাতে থাকতে পারে, সে পুলিশকে কি কাজে ব্যবহার করছেন একটু ভালো করে ভেবে দেখুন। আজকে মহেশতলায় আক্রান্ত হলেন শুভেন্দু অধিকারী, বজবজে আক্রান্ত হলেন কে? সুকান্ত মজুমদার। আমি নয় খাল বিল নদী পেরিয়ে 3 ঘন্টা ক্রস করে গোসাবা থানায় 11টার সময় ঢুকবো, তখন নয় ক্যানিং এর শওকত বাহিনীকে লেলিয়ে দেবেন যাতে আমি অক্ষত ফিরতে না পারি। আমি জানি কি করতে পারেন আপনারা, আমি তো দেখেছি গতবার 9 আগস্ট প্রতিবাদীদের মিছিলে দুই মহিলা গিয়েছেন, মহিলা প্রতিবাদের কিছু কথা বলেছেন, তার জন্য তাদের দুজনকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশ, এবং তারপর লকআপের মধ্যে লকআপ খুলিয়ে জাহাঙ্গীর বাহিনী তাদের পিটিয়েছিল। সেটা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেটা আবার ডিফেন্ড করছে সরকার। যাই হোক, সে তো অন্য কথা। গোসাবা থানায় 11টার সময় ঢুকবো 24 তারিখ, তার আগে সমস্ত প্রস্তুতি শওকত বাহিনীকে দিয়ে করাচ্ছেন, আমি বুঝতে পারছি কেন আপনি মুখ বন্ধ করাতে পারছেন না সন্ময় বন্দ্যোপাধ্যায়, সেখানেই আপনার সমস্যা, তাই এই কীর্তি করছেন, এই নোটিশটা সার্ভিস করছেন। প্রশ্নটা হচ্ছে আমি কি নিয়ে কথা বলেছিলাম, এই ভিডিওটা শেষকালে দেখাবো। 17 তারিখে যে বিষয়ে ভিডিওটা নিয়ে আমি প্রশ্ন করেছিলাম, কথা বলেছিলাম, আমি বলেছিলাম যে জাস্টিস অমৃতা সিনহার ঘরে যে শুনানিটা হয়েছে, সেই শুনানিতে পুলিশ স্বীকার করেছে, রাজ্য সরকারের যে যিনি আইনজীবী তিনি বলেছেন, আমি একটু পড়ে শোনাই জাস্টিস অমৃতা সিনহার এই কোর্টের রায়টা, WBPO 320 of 2025 writ petition dispose of করেছেন সেনকে। তার 2 নম্বর প্যারায় লেখা রয়েছে, at the time of investigation the police have found that 3558, 3558 birth certificates and 510 death certificates were issued online from Janma Mrityu portal of Pathankhali GP. আমার প্রশ্নটা এখানেই যে একটা পঞ্চায়েতে যদি 4000 এরকম 3558 প্লাস 510 ভুয়ো সার্টিফিকেট হয়, কত কোটি টাকা উঠেছে বলুন তো এখান থেকে, কত কোটি টাকা উঠেছে? আমি তো বলেছি যে Aadhaar card, voter card, ration card, এই জালিয়াতি, এই জালিয়াতি। আমার সেদিনকে বাংলা বার্তার প্রতিবেদনে আমি হেডলাইন দিয়েছিলাম 32,940 কোটি টাকা গেলার রোমহর্ষক কাহিনী, রেশন কার্ডের যেভাবে জালিয়াতি, আমি সেই ইতিহাসটাও সেখানে তুলে ধরেছিলাম।
পাঠানখালী যে ভিডিওটা নিয়ে আমার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, পুলিশ বলে আমার বাড়িতে নোটিশ পাঠালেন এবং আমাকে একটা দেখে নেবো ভাব, দেখে নেবো ভাব, এখনো অ্যারেস্ট করেনি, এবার কিন্তু অ্যারেস্ট করবো, এরকম একটা ভাব দেখিয়ে বারুইপুরের এসপির ওই মানে বিশাল এক পুলিশ অফিসার পলাশ ঢালি, তার বাহিনীকে দিয়ে আমাকে নোটিশটা পাঠালেন ভাইপো। আমার প্রশ্নটা হচ্ছে পুলিশের কাজটা কি? এ রাজ্যে পুলিশের প্রশাসনের কাজটা কি? জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়বেন যখন ওই এর জম্মু কাশ্মীরের একটি ফাঁড়ির সাব ইন্সপেক্টর অফ পুলিশ কলকাতায় এসে ধরিয়ে দেবেন যে এখানে লুকিয়ে আছে এই উগ্রপন্থী, তখন রাজ্য পুলিশ ধরবে। একটু ভালো করে ভেবে দেখুন তো, অসম পুলিশ, অসমের এসটিএফ এসে ধরাবে, সাত রাডিরা লুকিয়ে আছে মুর্শিদাবাদের এই গ্রামে, দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে, বহরমপুর জেলের মধ্যে এই খাগড়াগড় বিস্ফোরণে এই লোকটি ব্রেন ওয়াশ করছে, তারা ধরিয়ে দেবে, তারপর রাজ্য পুলিশের গোয়েন্দা অ্যাক্টিভ হবে।
তো দর্শক বন্ধু, আপনাদের শোনালাম যে সরাসরি শুনলেন আপনারা যে মাননীয় সন্ময় বন্দ্যোপাধ্যায়, সন্ময়দা কি বললেন, যেটা হাইকোর্টের মাননীয় জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সরাসরি লাইভ স্ট্রিমিং হয়েছে এবং ওয়েবসাইটে আপলোড হয়েছে, সেটা নিয়েই তিনি তুলে ধরেছেন। কিসের ভিত্তিতে পুলিশ অ্যারেস্ট করতে চলে এলো আর তাকে তার কাছ থেকে কী বা ইন্টারোগেশন করে কী বা সে নথি নিয়ে যাবে, কী বা দেখাবে, আমার তো কোনো মাথামুন্ডু মাথায় এলো না। আমি তো কিছু অন্তত এই ক্ষুদ্র মস্তিষ্কে বুঝতে পারলাম না। তো পুলিশের উচিত ছিল সরাসরি মহামান্য কলকাতা হাইকোর্টে চলে যাওয়া এবং সেখানকার লাইভ স্ট্রিমিং দেখা এবং জাস্টিস অমৃতা সিনহা আর বেঞ্চে যে স্ট্রিমিং হয়েছে সেটা দেখা, যে লাইভ স্ট্রিমিং হয়েছে। এবং এই যে ভয়ঙ্কর একটা বিষয় সন্ময়দা তুলে ধরেছেন, আমিও এই বিষয়ে ভীষণভাবে চেষ্টা করি অন্তত এই বিষয়গুলোতে লাইভে বা ভিডিওর মাধ্যমে দেখানোর। কিন্তু সন্ময়দা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরেছেন যে 3500, 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট অনলাইনে ইস্যু করা হয়েছে এবং 510টার বেশি ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। তার মানে এই 4000-এর ওপরে এই জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট, অর্থাৎ জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট ইস্যু করা হয়েছে 4000-এর ওপরে, যেগুলো ভুয়ো এবং অনলাইনে। কিন্তু এগুলো হচ্ছে কিভাবে, কাদের দ্বারা, শুনলেন একদম নিজে মুখে বললেন বাংলার বার্তার সাংবাদিক সন্ময় বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সাংবাদিক মাননীয় সন্ময়দা। তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে তিনি আবার একটা হিসাবও করে দিলেন যে কত টাকার দুর্নীতি হয়েছে, কত হাজার কোটি টাকার। বলছে একটা গ্রাম পঞ্চায়েতে একটা জিপিতে যদি এত কোটি টাকার দুর্নীতি হয়ে থাকে এবং এটা যদি একদিনে হয়ে থাকে, তাহলে 12 মাসে এই কত হাজার হয়েছে, কত হাজার বা কত লাখ হয়েছে, তাহলে কত কোটি টাকার দুর্নীতি হয়েছে, তার একটা হিসাব দিচ্ছিলেন সন্ময়দা। মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার। আমি এই জন্য বারবার বলি যে দক্ষিণ 24 পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রচুর রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে এবং একটা চক্র যেটা কাজ করছে, এটা লোকসভাতে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিও বলেছেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় এই চক্র কাজ করছে, যারা ফেক বা জাল বা ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড এগুলো তৈরি করে দিচ্ছে। তো কি বলবো দর্শক বন্ধু, এটুকুই বলবো যে সন্ময়দার ওপরে মাননীয় সাংবাদিক এবং সিনিয়র আমাদের সন্ময়দা, তার ওপরে যে এইভাবে হ্যারাসমেন্ট অনেকবার হয়েছে, প্রথম নয়। তিনি নিজে মুখেই বললেন বা এর আগেও অনেক বলেছেন, শুনেছেন, 15-16 বার তার উপরে আক্রমণ করা হয়েছে এবং একবার তাকে বাইরেও যেতে হয়েছে। যদিও শুধু সন্ময়দা নয়, অনেক ইউটিউবার সাংবাদিকদের মুখোমুখি হতে হয়েছে, অনেক লড়াই লড়তে হয়েছে। আরামবাগ টিভির শফিকুল ভাই থেকে শুরু করে নিউজ বাংলার মানব গুহ থেকে শুরু করে শুদ্ধশীল ঘোষ থেকে শুরু করে এমনকি বঙ্গ টিভির রোজিনা, কেউ বাদ যায়নি আক্রমণ। রোজিনার ওপরে তো তৃণমূলের আইনজীবী সেলের যারা আইনজীবী, মহিলা আইনজীবী, তারা আক্রমণ করতে নেমে এসেছিল, তার ফটোগ্রাফারকে আক্রমণ করেছে। তো যাই হোক, মুখ বন্ধ করানোর চেষ্টা সন্ময় বন্দ্যোপাধ্যায়, যে তুই মুখ বন্ধ করো, যা চলছে চলতে দাও। সন্ময়দা বলছেন যে আমি কিন্তু যাব, কিন্তু কথা হচ্ছে দক্ষিণ 24 পরগনার এই গোসাবা সুন্দরবন অঞ্চল বুঝতেই পারছেন, সেখানে অবশ্যই সন্ময়দার মতন একজন মানুষের নিরাপত্তার ভীষণ প্রয়োজন, তার নিরাপত্তার দেখার ব্যাপারটাও প্রয়োজন। তো নিশ্চয়ই তিনি আইনজীবীর সাথে কথা বলে এই বিষয়টা ঠিক করবেন। তবে আমাদের সমর্থন সম্পূর্ণভাবে থাকবে সন্ময়দার সঙ্গে। আমরা আছি সন্ময়দা আপনার সঙ্গে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। বিধাননগর বার্তার মাধ্যমে এই বার্তা দিয়ে আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাকে এটাই জানান দিতে চাই, আপনি একা নন, আমরাও আপনার পাশে আছি সন্ময়দা। আপনি এগিয়ে যান, আপনার পাশে আমরাও আছি। নমস্কার। পরবর্তী লাইভে রাত 10টা থেকে 10:30টার মধ্যে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আসছি আপনাদের সামনে, অবশ্যই দেখতে ভুলবেন না।